আপনি দুবাই থেকে কোন কোন প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে আপনি আপনার ওন বিজনেস স্টার্ট করতে পারেন, কোন কোন প্রোডাক্ট আপনি হ্যান্ড ক্যারি করতে পারেন, ইভেন হান্ড্রেড পার্সেন্ট বৈধভাবে। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? এই মুহূর্তে যারা অনলাইন আছেন, দেশ ও বিদেশ থেকে যারা সংযুক্ত আছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি মামুন। আজকে আমি মূলত যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিকস। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই দুবাই তো একটা বিজনেস জোন, ওকে, তো দুবাই থেকে কোন কোন বিষয়, কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা I mean বাংলাদেশে আমরা বিজনেস করতে পারি, সেই প্রসঙ্গেই মূলত আজকে হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তো আশা করি যদি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন তো সেক্ষেত্রে আপনি একটা ফুল কনসেপশন পেয়ে যাবেন যে আপনি দুবাই থেকে কোন কোন প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে আপনি আপনার ওন বিজনেস স্টার্ট করতে পারেন, কোন কোন প্রোডাক্ট আপনি হ্যান্ড ক্যারি করতে পারেন, ইভেন হান্ড্রেড পার্সেন্ট বৈধভাবে, অবৈধ কোনো ব্যবসা না, লিগ্যালভাবে আপনি যেসব প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো ভিডিওটা একটু লং লেন্দি হয়ে যেতে পারে, তো আশা করি ধৈর্যের সাথে দেখলে আপনি বুঝতে পারবেন। আমার অনেক ফলোয়ার আছেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আগামীকাল নতুন ভিডিও নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য, কোন কোন প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। তবে শুরুতেই একটা কথা বলে রাখি যে আপনি দুবাই থেকে anything you can purchase anything, আপনি যে কোনো প্রোডাক্ট এখান থেকে ক্রয় করতে পারবেন, বাট কোন কোন বাট যেসব প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন সেসব প্রোডাক্টের আপনার বিপণন ব্যবস্থা ভালো থাকতে হবে। হাই, তো সেই সব প্রোডাক্টের আপনার বিপণন ব্যবস্থা থাকতে হবে, আদারওয়াইজ আপনি প্রোডাক্টগুলো ক্রয় করে নিয়ে গেলেন সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো প্রাইস পাবেন না। লাইক আমি একবার কসমেটিক্স কিছু আইটেমস আমি দুবাই থেকে নিয়ে গেছিলাম, ভালো টাকার প্রোডাক্ট নিয়ে গেছিলাম, কিন্তু সেগুলো আমি যখন এখান থেকে নিয়ে গেছি কিছু ছিল যেগুলো বাংলাদেশে চলে না, আর কিছু ছিল মানে বিক্রি করতে গেলে ভালো প্রাইসও পাওয়া যায় না। কিসের জন্য আমাদের বিজনেস ছিল মূলত ইলেকট্রনিক্স বিজনেস। অতএব আমি এই জন্য আপনাদের এটাই বুঝাইতে চাইতেছি যে যেসব প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন সেই প্রোডাক্টের যেন আপনার দেশে একটা ব্যবসা থাকে, তাহলে আপনি সেল হইলে হইলো, আর না হইলে আপনি নিজের দোকানে আপনি রিটেল আপনি করতে পারলেন, তাহলে আপনি ব্যবসায় লাভবান হান্ড্রেড পার্সেন্ট হতে পারবেন। তো এখন আসি যে কোন প্রোডাক্টগুলো আপনি মূলত নেবেন, তার মধ্যে এক নাম্বার নাম্বার ওয়ানে থাকতেছে গোল্ড। আপনারা সবাই জিজ্ঞেস করেন যে গোল্ডের ব্যবসা আসলে আপনারা জানেন যে দুবাই থেকে হিউজ পরিমাণ গোল্ড কিন্তু যায় আমাদের দেশে। এখন আপনি কতটুকু নিতে পারবেন? আপনি অতটুকু নিতে পারবেন যতটুকু বাংলাদেশ গভর্নমেন্ট আপনাকে অ্যালাউ করবে। বাংলাদেশ আপনার যতটুকু আপনার এখান থেকে ভ্যাট ট্যাক্স দিয়ে আপনি নিতে পারবেন অতটুকুই নিতে পারবেন। আর যদি বেশি নিয়ে যান সেক্ষেত্রে আপনি নিতে পারবেন, বাট ডিএন করে দেবে, আপনার আমও যাবে সালাও যাবে। অতএব এখন বর্তমান যে রুল, একটা বার নিতে পারবেন, বাট আপনার একটা বারে ফোরটি থাউজেন্ড বাংলা টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। আর যদি আপনি অর্নামেন্ট নিয়ে যান সেক্ষেত্রে আপনি একশো গ্রাম নিতে পারবেন, বাট একই প্রোডাক্ট, ফর এক্সাম্পল আপনি নোস রিং নিলেন, তো নোস রিং কোনো মতে আপনার এগারোটার বেশি হওয়া যাবে না। আপনি চেন নিতে চাইতেছেন, চেন যেন এগারোটার বেশি না হয়। তো এইভাবে আপনি যে রুলসের মধ্যে আছে এগুলোর মধ্যে আপনি নিতে পারেন। তো আপনার একশো গ্রাম আপনি যদি, আর অনেকে জিজ্ঞেস করেন যে বাজেটটা কীরকম, বাজেট হচ্ছে একশো গ্রাম স্বর্ণ যদি আপনি নিতে চান সেক্ষেত্রে অ্যাপ্রক্সিমেটলি আপনার থার্টি ফাইভ থাউজেন্ড দেরহাম আপনার স্বর্ণের পিছনে আপনার বাজেট করতে হবে। তাহলে আপনি এখান থেকে নিয়ে গেলেন, দেশে নিয়ে যে কোনোভাবে আপনি বিজনেস করলেন, ওইটা সেল করে করে দিলেন। তো লাভটা হচ্ছে অনেকটা এরকম, অনেক সময় কম হয় বেশি হয়, লাইক আপনার অনেক সময় পাঁচ হাজার হয়, দশ হাজার হয়, বিশ হাজার, পঞ্চাশ হাজারও হয়, বাট পাঁচ দশ হাজার লসও কিন্তু যাবে। তবে আপনার গেলেও সাময়িক সময়ের জন্য লস হয়, কিন্তু সব সময় বেশি সময় লস হওয়ার চান্স খুব কম। আচ্ছা, গোল্ডের পরে এবার আসা যাক আপনার ইলেকট্রনিক্স ডিভাইসে। ইলেকট্রনিক্স ডিভাইসের মধ্যে আপনি যেগুলো নিতে পারবেন সেটা হচ্ছে ল্যাপটপ নিতে পারেন, ল্যাপটপ নিতে পারেন, আপনার মোবাইল নিতে পারেন, আপনি একটা ল্যাপটপ নিতে পারবেন সাথে, আর একটা নতুন ফোন নিতে পারবেন, আর দুইটা ইউজ ফোন নিতে পারবেন। এই হচ্ছে হলো ইলেকট্রনিক্স ডিভাইসের ক্ষেত্রে। তো তারপরে আপনি একটা একটা যেসব আইটেমস আমি প্রথমে বলছি, যদি আপনার ইলেকট্রনিক্স শপ হয় তাহলে আপনি এখান থেকে অনেক কিছু আইটেমস নিতে পারেন। এগুলো আমি এত একটা ভিডিওতে উল্লেখ করা সম্ভব না, অনেক আইটেমসই আছে যেগুলো আপনার বিপণন ব্যবস্থা আছে যেগুলো আপনার চালাইতে পারেন, এইসব প্রোডাক্ট আপনি নিতে পারেন। এখন নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে আসেন কসমেটিক্স। কসমেটিক্স আপনারা জানেন যে দুবাইয়ে সারা বিশ্ব থেকে, থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে, তারপর আপনার ইউরোপ আমেরিকা থেকে অনেক দেশের কসমেটিক্স এখানে পাওয়া যায়, তাছাড়া মেড ইন ইউএ তো আছেই। তো এই কসমেটিক্সগুলো আপনি নিতে পারেন, বাট কসমেটিক্স নেবার ক্ষেত্রে আপনি সাত কিলোর বেশি নিতে পারবেন না। তো একটা আইটেম বেশি নিলে আপনাকে এয়ারপোর্টে ডিস্টার্ব করবে, এয়ারপোর্টে ঝামেলা করবে। অতএব আপনি যেগুলো নেবেন জেনে শুনে নিলেই ভালো হবে। তো এই হচ্ছে মূলত এইসব আইটেমসগুলোই আপনি যদি নিয়ে যান সেক্ষেত্রে আপনার, তারপরে আছে একটা সিগারেট নিতে পারেন, অনেকে এগুলো নিয়ে যায়। আর ছোট ছোট কিছু আইটেমসও আছে। অলমোস্ট আপনি যখন এর মধ্যে ঢুকবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে কোন কি কোন বিষয়গুলো আপনি নিতে পারবেন আর কোন বিষয়গুলো নিতে পারবেন না। অতএব ল্যাপটপের সাথে আপনি একটা মনিটর নিতে পারেন, আপনি একটা অল ইন ওয়ান নিতে পারেন। হ্যাঁ, তো এরকম তো এইসব প্রোডাক্ট নিলে আপনি এয়ারপোর্টে আপনি ঠিক মানে ঠেকবে না, আশা করি আপনি এয়ারপোর্টে হ্যাসেল ছাড়া নিতে পারবেন। এর সাথে আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন, বাংলাদেশ থেকে আসার সময় কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আপনি নিয়ে আসতে পারেন, যেসব প্রোডাক্ট এখানে চাহিদা আছে, যেসব প্রোডাক্ট আপনি এখানে বিপণন ব্যবস্থা আছে সেই সব প্রোডাক্ট। তো আপনি চাইলে ওর উপরে আমি একটা ভিডিও বানাবো, আমার মাইসি টিভি মাইসি টিভিতে এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে আমার ওই চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। তো এই ছিল আজকে প্রবাসী কল্যাণ টিভিতে সংক্ষিপ্ত বিবরণী Dubai to Bangladesh যেসব প্রোডাক্ট আপনি নিয়ে বিজনেস করতে পারেন। তো আপনার আরও কিছু জানার থাকলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে আপনার সাথে দেখা হচ্ছে সে প্রত্যাশায় সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।